ইয়া আলি তরমুজ খাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছো?
এই তো টিভি দেখতেছি।
এই সে মন খারাপ আজকে?
না, মন খারাপ না, আছি ভালো। আলহামদুলিল্লাহ।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
দেব?
সারপ্রাইজ পাইতে সবারই ভালো লাগে।
তাই? আচ্ছা ঠিক আছে, নাও তোমার জন্য।
Thank you.
Mother's day উপলক্ষে তোমাকে গিফট দিলাম।
আমার ছোট মেয়ে আমাকে মাদার্স ডে উপলক্ষে গিফট করলো। তো গত বছরও করছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এবছর একটা গিফট করলো, তো আজকে দিল। দেখি খুলে দেখি আপনাদের সাথে কি দিল উপহার। বাচ্চা বাবা মা অনেক খুশি, ছোট হোক বা বড় হোক, গিফট গিফটই। দেখি মেয়ে কি দিল। ছোট মানুষ, ওরা তো আর চাকরি করে না, পড়াশোনা করে। ছেলে মেয়েও বড় হয়ে গেছে, মেয়েরা বড় হয়ে গেছে, এখন মেয়েরা বাবা মারা দেয়া শিখছে। তো আমাদের সময় ছিল না এই মা দিবস, বাবা দিবস, এখন তো প্রত্যেকটা বিষয়ে দিবস। খুবই সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে। আমরা আসলে কোনোদিন পারিনি আমাদের বাবা মাকে, হ্যাঁ বাবা মারে দিয়েছি, কিন্তু এরকম মা দিবস আমাদের জানা ছিল না, বা আমাদের সময় ছিল না।
এখন তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ।
কত নিচ্ছে?
এটা বলবো না, গিফট তো গিফটই।
ধন্যবাদ। আরো বড় হও, পড়াশোনা করে এরকম সবসময় যাতে দিতে পারো, সেই তৌফিক আল্লাহ পাক তোমাদেরকে দান করুন।
ইনশাআল্লাহ।
তোমরা বেঁচে থাকো।